হ্যাঁ হ্যাঁ, সব টাকা আমার ব্যাগের মধ্যেই আছে, আমি আসতেছি। এই এই দাঁড়া দাঁড়া, এই আমার ব্যাগ দিয়া যা, আমার ব্যাগ নিয়ে কই যাস? এই চোর চোর, কেউ আসুনি, আমার সব টাকা লয়ে গেল। তুই কই যাবি? তোর আজকে ধরমুই। তে কই গেল? তার আর দেই না।
হ্যাঁ, এ তো অনেক টাকা, আমি অনেক বড় লোক হয়ে যাব। টাকাগুলো কোনোভাবে হাতছাড়া করা যাবে না, টাকাগুলো সাবধানে নিতে হইব।
এই দাঁড়া, এই দাঁড়া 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 কইতাছি।
এই তো এন একটু ফলাই থাই।
কাডলটি ফেক্কা রইছে, যাই লই গা, নাইলে সরে নিব গা।
তে কই গেল? এত টাকা কি আমার হাত ছাড়া হয়ে দেবো গা? এখন আমি কি জবাব দিমু?
এই কাডলটাই তো ফাঁকনা লাগে, এই কাডলটা ফেরে লাই।
আরে তুই আর কাডল কাটানোর সময় পেল না, অনেক তারাই তো এলো।
আরে খাইছে রে, এটা কেডাইছে? এটা কি দেখলাম?
এই দাঁড়া দাঁড়া, এই তো ধরছি এইবার। এই আমার ব্যাগ দে, তুই অনেক দৌড় করাইছ, তুই মানুষ চিনস নাই, তুই কার টাকা হাত দিছ?
ভাই আমার সাইরা দেন ভাই, ভাই ভাই আমার সাইরা দেন ভাই, আমার সাইরা দেন ভাই।
তোরা হবাই কিছু করতাম না, তোর মেম্বার কাছে লয়ে যামু। ওই তোরা কই রে, তাড়াতাড়ি আয়, চোর ধরছি, তাড়াতাড়ি বড় ভাইদের নিয়ে রাস্তায় আয়।
আমার এলাকায় চুরি না, আজকে তোর খবর আছে।
আরে আরে তোমরা এই লোকটা কই নিতেছ? এমনি মারতাছে কেন?
আরে হুজুর কি কন, তে চুরি করছে, আজকে তার কঠিন বিচার হইব।
সে চুরি করছে দেখে আপনারা সবাই মিলে তারে মারবেন, এটা তো অবিচার হইতাছে।
আরে আপনি চোরের দালালি করতেছেন নাকি? চোরের বিচার করতাম না?
আমি তো ঠিকই বলছি, আপনাদের সমাজের নিয়মিত এটা। যারা অন্যায় করে তাদের কোনো সমস্যা হয় না, সমস্যা হয় যারা অন্যায় বাধা দেয়। এই যে আপনাদের মহল্লার মধ্যে কত খারাপ কাজ হয়, নাচ গান হয় বিয়ের মধ্যে, এগুলো ইমাম সাহেব বাধা দিলে ইমাম সাহেব ভালো না, ইমাম সাহেব খারাপ। যেই সমাজে খারাপ কাজে বাধা দিলে খারাপ হইতে হয়, সেই সমাজে চোরের বিচার করে কি লাভ?